উপস্থিত সবাইকে নমস্কার। উপস্থিত সবাইকে নমস্কার এবং শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ আমরা জয়শ্রী বিবেকানন্দ সোসাইটির হল ঘরে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি। উপস্থিত media বন্ধুগণ এবং সোসাইটির সদস্য, এক্সিকিউটিভ মেম্বারগণ, সাধারণ সম্পাদক এবং অন্যান্য মেম্বার যারাই উপস্থিত রয়েছেন, প্রত্যেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা সবাই অবগত, আপনারা সবাই অবগত, গতকালকে আমাদের দুই নং মাছমারা কেন্দ্রের এমডিসি স্বপ্নারানী দাস মহোদয়া ত্রিপুরা নিউজ এইট এর মাধ্যমে যে বিবৃতি দিয়েছেন তা আমরা সম্পূর্ণ প্রত্যাখ্যান ও তীব্র নিন্দা জানাচ্ছি। জয়শ্রী বিবেকানন্দ সোসাইটির দীর্ঘ বাইশ বছর ধরে বিভিন্ন উন্নয়নমূলক এবং সমাজসেবামূলক কাজ করে যাচ্ছে, যেটা এলাকাবাসীর জানা এবং ইতিহাস সাক্ষী রয়েছে। অ্যাম্বুলেন্স সংক্রান্ত বিষয় নিয়ে উনি যে বিবৃতি দিয়েছেন তা সম্পূর্ণ মিথ্যা ও অপ্রাসঙ্গিক। উনি সংস্থার সম্মানিত সভাপতি এবং সোসাইটিকে জড়িয়ে যে বিবৃতি প্রকাশ করেছেন যে আমাদের সভাপতি নাকি অবৈধ কাজের সাথে জড়িত রয়েছেন, এই বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া। আমাদের জানা মতো এবং সকলের জানা, আমাদের এলাকাতে আমাদের সম্মানিত সভাপতি পরিতোষ দেবনাথের অনেক সামাজিক কাজে নাম রয়েছে এবং বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজে ওনার হাত রয়েছে। আমরা জানতে চাই সংবাদ মাধ্যমের দ্বারা প্রতি ত্রিবার্ষিক সম্মেলনের মাধ্যমে একজন সৎ এবং আদর্শবান ব্যক্তিকে আমরা সভাপতি হিসাবে নিযুক্ত করে থাকি। আমরা এ বিষয়ে চ্যালেঞ্জ করতে করে বলতে পারি, আমাদের সভাপতি একজন সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি। অ্যাম্বুলেন্স গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্ট আমাদের ক্লাবের নামে রয়েছে। ভবিষ্যতে যদি অ্যাম্বুলেন্স দ্বারা কোনো দুর্ঘটনা ঘটে থাকে, এর দায়ভার কে নেবে? এমডিসি মহোদয়া নেবেন কি? ত্রিপুরা পরিবহন দপ্তরের ডিটিও দ্বারা জয়শ্রী বিবেকানন্দ সোসাইটিকে টিআর জিরো ফাইভ এ বত্রিশ আটানব্বই আরসি প্রদান করেছে। তা এমডিসি মহোদয়কে ভুল প্রমাণ করে দেখানোর জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে চ্যালেঞ্জ করছি। এমডিসি মহোদয়ের বিবৃতিতে একটি বিষয় প্রকাশ পায় যে পিএইচসিতে অ্যাম্বুলেন্স প্রদান করতে হলে কোনো না কোনো এনজিও সংস্থার নামে এনে দিতে হয়। যদি এমন কোনো গাইডলাইন থেকে থাকে তাহলে উনি সোসাইটিকে অবগত করলেন না কেন প্রথমে? অ্যাম্বুলেন্সের ঘটনাকে কেন্দ্র করে এমডিসি এবং ওনার স্বামী নীরেশচন্দ্র দাস জয়শ্রী বিবেকানন্দ সোসাইটিকে সোসাইটির কয়েকজন সদস্যকে ফোন মারফতে হুমকি ধুমকি দিচ্ছেন, যা আমরা ক্লাবের পক্ষ থেকে কোনোভাবে মেনে নিতে পারছি না। আমাদের জানা মতো সরকার কোনো না।